নমস্কার বন্ধুরা, Swapner chad bagan চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখন অক্টোবর মাসের শুরুর দিক। এই সময়টাই কিন্তু আমরা যারা শীত বাগান করছি, তার সাথে সাথে আমাদের বাগানে যে বেগুনভেলিয়াগুলো আছে বা কাগজ ফুলগুলো আছে, সেগুলোর জন্য কিন্তু কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এই সময়টায় যদি আমরা কিছু গুরুত্বপূর্ণ কাজ করে নিই, তাহলে কিন্তু নভেম্বর থেকে পুরো শীত জুড়ে আমাদের বাগান ফুলে ফুলে ভরে উঠবে এই বেগনভিলিয়াতে। এই জন্যে কিছু পদক্ষেপ যেটা প্রয়োজন, সেটা আমি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। তার মধ্যে একটা হলো পট পরিবর্তন, দ্বিতীয়ত খাবার এবং তৃতীয়ত প্রুনিং। আজকে এই তিনটি বিষয় নিয়েই আমি তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমেই বলি যেটা, এই যে বগনভেলিয়া, তোমরা এখনও পর্যন্ত যারা পট পরিবর্তন করোনি, যদি তোমাদের মনে হয় পট পরিবর্তন প্রয়োজন, তাহলে তোমরা কিন্তু এই অক্টোবরের 10-12 তারিখের মধ্যে করে নেওয়াটাই ভালো। আর যদি মনে হয় পট পরিবর্তনের প্রয়োজন নেই, তাহলে অসুবিধা নেই, ঠিক আছে। এমনিতে এই বগনভেলিয়া গাছ খুব একটা পট পরিবর্তন পছন্দ করে না। আমরা যদি একটা টবে 2-3 বছর রেখেও দিই, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যেহেতু বাড়ির ছাদে বা বাগানের টবে গাছগুলোকে লাগাচ্ছি, তাই এরা কিন্তু প্রাকৃতিকভাবে কোনো খাবার পাচ্ছে না। আর বগনভেলিয়া গাছ হেভি ফিডার, সেই জন্যেই আমাদেরকে গাছগুলোকে কিন্তু মাঝে মাঝে পট পরিবর্তন করতেই হয় বাইরে থেকে খাবার দেওয়ার জন্য। আমি যেমন আমার এই যে বগনভেলিয়া দুটোর পট পরিবর্তন করে নিয়েছি, এইখানে যে আরও দুটো আছে এগুলো আমি আগেই করে নিয়েছি,
তাই এখন আর পট পরিবর্তন করছি না।
এই পট পরিবর্তন করার সময় আমাদেরকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো, আমরা কিন্তু শুকনো বা পচে যাওয়া কোনো শিকড় বা রুট যদি থাকে, আমরা শুধু সেটাকেই কেটে বাদ দেব।
শুধু
নাহলে কিন্তু অন্যান্য গাছের ক্ষেত্রে আমরা যেমন কিছু শিকড়কে কেটে তারপরে পট পরিবর্তন করি, এক্ষেত্রে কিন্তু আমরা সেটা করব না। কারণ বগনভেলিয়া গাছ কিন্তু কিছু বেশি কাটাই ছাঁটাই পছন্দ করে না। দ্বিতীয় যে ব্যাপারটা আলোচনা করব সেটা হলো এই বগনভেলিয়া গাছের খাবার। এই খাবার মানে আমি কিন্তু জৈব সার ব্যবহার করব। পার্মানেন্ট গাছের ক্ষেত্রে আমি রাসায়নিক সারের থেকে জৈব সারটা দেওয়া বেশি পছন্দ করি।
এই বোগেনভেলিয়া গাছ একটু এঁটেল টাইপের মাটি পছন্দ করে। এই গাছ অন্যান্য গাছের তুলনায় একটু বেশি জল প্রয়োজন হয়, তাই আমরা এর মাটি তৈরির ক্ষেত্রে যদি 80% গার্ডেন সয়েল এবং তার সাথে 20% ভার্মি কম্পোস্ট বা গোবর সার ইউজ করতে পারি এবং একটা 10-12 ইঞ্চি টবের জন্য 100 গ্রাম হাড় গুঁড়ো, 100 গ্রাম শিংকুচি এবং 50 গ্রাম নিমখোল ও 50 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট মাটির সঙ্গে যদি ভালোভাবে মিশিয়ে এক মাস আগে থেকে রেখে দিতে পারি এবং পট পরিবর্তনের সময় যদি এই মাটিটা ইউজ করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা আরও ভালো ফল পাবো। এই গাছ একটু হেভি খাবার পছন্দ করে, তাই আমি চেষ্টা করব গাছগুলোকে লাগানোর সময় একটু ভালো করে খাবার দিয়ে দেওয়ার। শেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো প্রুনিং। আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে এই বোগেনভেলিয়া গাছে পুরনো ডালে কিন্তু বোগেনভেলিয়া গাছে নতুন নতুন ব্রাঞ্চেই কিন্তু ফুল আসে।
ফুল আসে না।
তাই জন্যে আমাদেরকে বোগেনভেলিয়া গাছে প্রুনিং বা পিঞ্চিংয়ের কাজটা করতে হবে এবং সেটা আমরা সেপ্টেম্বরের শেষ থেকে আমরা অক্টোবরের 10-15 তারিখের মধ্যেই করে নেওয়ার চেষ্টা করব। এই প্রুনিং কিন্তু দু প্রকার, একটা হচ্ছে হার্ড প্রুনিং এবং আরেকটা হচ্ছে লাইট প্রুনিং বা পিঞ্চিং। আমরা যখন এই গাছের মোটা মোটা ডালগুলো বা শাখা প্রশাখাগুলোকে কাটছি সেটাকে বলা হচ্ছে হার্ড প্রুনিং, এবং আমরা যখন ডালের ডগাগুলোকে কেটে দিচ্ছি বা এই যে ফুলগুলোকে টুকে নিচ্ছি সেটাকে বলা হচ্ছে লাইট প্রুনিং বা পিঞ্চিং। আমাদেরকে কিন্তু এই হার্ড প্রুনিংটা সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবরের 10-15 তারিখের মধ্যেই করে নিতে হবে। তারপরে কিন্তু আমরা আর হার্ড প্রুনিং করতে পারবো না। আমি এগুলোতে অলরেডি হার্ড প্রুনিং করে রেখেছি। দেখো, এই হার্ড প্রুনিং করে নেওয়ার ফলে মেন ব্রাঞ্চের নিচে থেকে কি সুন্দর নতুন নতুন ডাল বেরিয়েছে বা শাখা প্রশাখা বেরিয়েছে। এই নতুন নতুন শাখা প্রশাখাগুলোতেই কিন্তু ফুলে ফুলে ভরে উঠবে। এই যেমন দেখো, এখান থেকে আমি একটা হার্ড প্রুনিং করেছি, সেখান থেকে নতুন নতুন শাখা প্রশাখাগুলো বেরিয়েছে। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এভাবে নতুন নতুন ডালগুলো বেরোবে হার্ড প্রুনিং করার পরে। তো অক্টোবর মাসে তোমরা এখনও পর্যন্ত যারা আর হার্ড প্রুনিং করোনি, তারা আর হার্ড প্রুনিং করার দরকার নেই, তোমরা এবারে লাইট প্রুনিংটা এখন করো। আমি আমার এই গাছগুলোতে প্রায় 7-8 দিন আগে হার্ড প্রুনিং করেছিলাম, সেখান থেকে আস্তে আস্তে দেখো কীভাবে নতুন নতুন ডালগুলো বেরিয়ে সবুজে সবুজে ভরে উঠেছে। এই হার্ড প্রুনিং করার পরে দেখো এই যে ডালগুলো যে বেরিয়েছে সেগুলোর আমি ডগাগুলোকে টুকে দিয়েছি। এই একই রকমভাবে বাকি ডগাগুলোকেও টুকে দিয়েছি। এগুলোকে বলা হচ্ছে লাইট প্রুনিং। তার সাথে সাথে এই সময় গাছে যে ফুলগুলো যে আসবে, এই ছোট ছোট ফুলগুলোকে আমি কিন্তু টুকে নেব। এই সময়টায় আমরা ছবি তোলার ক্ষেত্রে কিছু ফুল রাখতে পারি, কিন্তু আমরা চেষ্টা করব অক্টোবর মাসে বোগেনভেলিয়াতে কোনো ফুল না নেওয়ার। আমরা এই সময় গাছের গ্রোথগুলোর উপরে, গাছের আরও বুশি করতে, ঝাংড়া করতে, এই বিষয়গুলোর উপরে জোর দেব। কারণ গাছ যদি বুশি হয় বা ঝাঁকড়া হয়, তাহলে কিন্তু নতুন নতুন ডালে গাছ কিন্তু এমনিতেই ফুলে ফুলে ভরে উঠবে। তাই জন্য আমাদেরকে এই অক্টোবরের 10-15 তারিখের মধ্যেই এই টব পরিবর্তন, খাবার, পিঞ্চিং এগুলো কিন্তু করে নিতে হবে। তাহলে কিন্তু আমরা পুরো শীত জুড়ে বোগেনভেলিয়া গাছে ফুলে ফুলে ভরে উঠবে এবং বাগানের সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে তুলবে, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
এই